নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল বাজারে স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে আপনাদের সাথে আমি। শুরু তো হয়েছে অনেক আগে, তো চৈত্র সেল চলছে। তো এই মুহূর্তে আমরা দেখব যে এই চৈত্র সেলের শেষ বেলায় কীরকম বাজারে ভিড় কীরকম চলছে, মানে কেনাকাটি কীরকম চলছে, দোকানগুলো কীরকম, মানে মানুষজন আসছে কেনাকাটা করতে, কেনাকাটার ভিড় কীরকম আমরা দেখব বাজারের ভেতরে। চৈত্র সেল প্রায় শেষ বেলায় চলে এসেছে, আর হয়তো 2-3 দিন পরেই চৈত্র সেল শেষ হবে, চৈত্র মাস শেষ হবে, চৈত্র সেল শেষ হবে। তো বাজারের ভেতর এই মুহূর্তে মানুষজন কেনাকাটার হিড়িক কতখানি রয়েছে সেটা আমরা দেখে নেব। চৈত্র সেলের বাজার কিরকম চলছে আমরা দেখব, চলুন দেখে নিই চৈত্র সেলের বাজারে।
এই দেখতে পাচ্ছি।
আপনারা কি এই বাজারে আসছিলেন চৈত্র সেলে কেনাকাটা করতে?
হ্যাঁ হ্যাঁ, চৈত্র সেলে এই জামা কাপড় কিনছি।
তো চৈত্র সেলে কি কেনাকাটা করলেন?
চৈত্র সেলের যেরকম কেনাকাটা হয় কম দামের, প্রত্যেক বছরই আসি।
প্রত্যেক বছরই আসেন? আচ্ছা, কিরকম মানে কালেকশন কিরকম এখানকার?
চৈত্র মাসে খুব আনন্দ লাগে। হ্যাঁ, ভালো কোয়ালিটি, মানে খুব যে খারাপ তা নয়, কমের উপরে ভালোই পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুনে নিলাম কেমন কেমন চলছে, মানে চৈত্র সেলের বাজার কেমন চলছে? চৈত্র সেলের বাজার কেমন চলছে
ওই ওই ওকে বলো।
বলুন, চৈত্র সেলের বাজার কেমন চলছে?
আমাদের অন্যান্য বছরের থেকে এবছরের বাজার ভালো।
আচ্ছা, মানে এটা তো শেষ বেলায় চলছে চৈত্র সেল।
হ্যাঁ, শেষ লগ্নে ভালো বাজার চলছে।
আচ্ছা, তো প্রথম থেকে কি একই রকম ভাবে চলছে?
বিয়েবাড়ি, সাতভক্ষণ, অন্নপ্রাশন, হ্যাঁ প্রথম থেকে ঈদ ছিল প্রথম, হ্যাঁ প্রথম ঈদ, তারপরে আসছে আবার বাঙালি কাস্টমার, দুটোতে একসাথে সংযোজন হয়ে গেল 15 দিন 15 দিন।
প্রথম থেকে একই রকম ভাবে চলছে। আচ্ছা, হ্যাঁ, শুনে নিলাম আমরা এখানে দোকানদারদের কাছ থেকে যে কি বলছেন ওনারা, যে এখানকার মানে চৈত্র সেল এখানে কিছু মানে কেনাকাটা করছেন ওনারা। আর একটু শুনে নেবো, একটু বলুন কেমন কেনাকাটা কিরকম হচ্ছে, বা এই চৈত্র সেলের শেষ বেলায় কেমন, মানে এই কি প্রথম আসছেন?
ভালো চলছে। প্রথম আসছে,
আচ্ছা, মানে এর আগে কি এসেছিলেন না এটাই প্রথম আসছেন?
এই প্রথম আসছে, আগে আসা হয়নি।
আচ্ছা আচ্ছা, আর কেনাকাটা হয়েছে না চলছে কেনাকাটা?
হুম, ভালো চলছে কেনাকাটা।
আচ্ছা, তো কেনাকাটা করছে এখানকার মানুষজন, কেনাকাটা করছে, দোকান মোটামুটি ভালোভাবেই চলেছে। তো চলুন আমরা অন্যান্য দোকানগুলো আমরা একটু ঘুরে দেখি কিরকম এই শেষ বেলায় চৈত্র সেল কেমন কাটছে ওনাদের। চৈত্র সেল কেমন চলছে,
ভালোই চলছে, মোটামুটি চলছে কোনো রকম।
কেমন কাস্টমার কেমন আসছে কেনাকাটা?
ওই আসছে।
তো আমরা দেখে নিলাম মোটামুটি চলছে দোকানপাট চৈত্র সেলের একদম শেষ লগ্ন।
এটা তো একটু হালকা।
হ্যাঁ, এখন আপাতত হালকা হালকা রয়েছে ভিড়, তো সন্ধ্যের দিকে হয়তো আরো কিছুটা ভিড় আসবে, ভিড় হবে, মানুষজন বাজারে আসবে কেনাকাটা করতে।
চলুন আরো জেনে দেখে নিই আরো কিরকম দোকানগুলো। চৈত্র সেলের বাজার কেমন চলছে?
চৈত্র সেলের বাজার খুব ভালো নয়, মোটামুটি চলছে আর কি।
কেনাকাটা কিরকম চলছে?
কেনাকাটা খুব ভিড়ভাট্টা নেই, মানে আগে গত বছর কি তার আগের বছর যেরকম ভিড়ভাট্টা গেছে সেরকম শেষ পর্যায়ে হলেও এখন তো ভালো মার্কেট যায়, কিন্তু খুব সুবিধা না, ওই মোটামুটি চলছে আর কি।
আচ্ছা, এটা তো একদম শেষ পর্যায়ে, আর কিরকম আশা করছেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আশানুরূপ বাজার নেই।
চলুন আমরা আরো দেখে নিই যে চৈত্র সেলের এই শেষ মুহূর্তে কিরকম চলছে বাজার। চৈত্র সেলের বাজার কেমন চলছে?
খুবই খুবই খারাপ মা, খুবই খারাপ বাজার,
মানে এই শেষ বেলায় কিরকম? মানে
সব থেকে থার্ড ক্লাস চলছে এখন।
আচ্ছা, প্রথম দিকে কি ভিড় ছিল না?
মানে দেখলে এবছর তো চৈত্র মাসে বাজার নেই একদম, তেমন বাজার নেই, তেমন বাজার নেই।
আচ্ছা
কারণ আমার নাম ছিল বাজারে, সব দেখতে পাচ্ছি সব নেই, সব ফাঁকা একদম, সত্যি ফাঁকা চলছে।
আচ্ছা আচ্ছা,
আমি মালিক দোকানের, আমি দোকানেরই মালিক।
এখানকার মালিক? আচ্ছা,
তাহলে খারাপ না হলে বলবো কেন? এত খারাপ বাজার হয়নি, লাইফে দেখিনি।
মানে এই বছর কি এরকমই চলছে প্রথম থেকে?
এই বছরই এরকম, এই বছর চৈত্র মাস থেকে এরকম চলছে বাজার।
আচ্ছা, মানে আর তো কয়েকটা দিন আছে, আপনি কি আসেন কেন
কখনো ফাঁকা হচ্ছে, কখনো এই যে মেলা টেলা যে হচ্ছে আমাদের 2টা 20 টাকা করে যদি মনে চুড়িদার বিক্রি করে দিয়ে চলে যায়, 50 টাকা বেঁচে দেয়, তাহলে কী করে আমাদের বাজার হবে? ওরা মরার মালগুলো এসে বিক্রি করছে, শ্মশানের মালগুলো এসে বাজারে বিক্রি, বাজার নষ্ট করে।
মানে এর কি শপিং মল এইগুলো থাকার কারণেও কি এ হচ্ছে সমস্যা?
নয়টার জন্য সমস্যা নয়, মেলাটা 12টা বাজিয়ে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
যদিনে মেলা তার থেকে বেশি দিন চালিয়েছে, 1.5 মাস মেলা চালিয়ে বাজারটাকে নষ্ট করে দিয়ে গেছে।
আচ্ছা,
তাহলে বলুন দক্ষটা আমাদের হবে না?
আমরা চলুন আরো দেখে নিই আর কিরকম চলছে এখানকার চৈত্র সেলের শেষ বেলায় বাজার কিরকম। দাদা, চৈত্র সেলে কিরকম কেনাকাটা
ওখানে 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 বাবু আমাদের আছে, বাবুকে জিজ্ঞেস করুন।
একটু বলুন, কথা বলুন, কিরকম চলছে?
মোটামুটি মোটামুটি।
মোটামুটি। মানে এই শেষ বেলায় কি মানে সম্ভাবনা রয়েছে আরো কেনাকাটা, মানে ভিড় বাড়ার?
হুম। কিছুটা কিছুটা সম্ভাবনা আছে আর কি।
আর প্রথম থেকে কি একই রকম চলছে? মোটামুটি কেন বলছেন যে মানে?
আমাদের বাবুকে জিজ্ঞাসা করুন, আমাদের বাবু বিস্তারিত সব বলতে পারবে।
চলুন আমরা আরো দেখে নিই কিরকম চলছে চৈত্র সেল। এখন আমরা রয়েছি ঘাটাল বাজারে। তো বাজারের মধ্যে যে সমস্ত দোকানগুলো রয়েছে ভিড় সেই রকম দেখা যাচ্ছে না, কিন্তু কেনা বেচা মোটামুটি ভাবে চলছে। চলুন দেখে নি, জেনে নি কেমন চলছে চৈত্র সেল,
চলছে মোটামুটি ভালোই চলছে।
কেনা বেচা কিরকম চলছে?
ভালোই, একই আছে, একরকমই আছে।
একরকমই আছে।
এবার চৈত্র মার্কেট একটু ভালো হয় অন্যান্য।
মানে এই তো একদম শেষ বেলায় চলে এসেছে, তো শেষ বেলায় কিরকম আপনাদের, মানে আরো তো আর কয়েকটা দিন?
শেষবেলা এখন কেনাকাটাটা ভালোই আছে।
আচ্ছা, মানে এটা কি এখন তো সেরকম ভাবে ভিড় নেই বাজারে, মানে কি সন্ধ্যের দিকে ভিড়টা বাড়তে পারে?
হুম। সন্ধ্যে থেকে ভিড়টা হয়।
সন্ধ্যের দিকে খানিকটা, যে আমরা শুনে নিলাম যে সন্ধ্যের দিকে ভিড়টা আরো বাড়তে পারে এখানে। চলুন আরো বাজারে আমরা দেখি কিরকম চৈত্র সেলের শেষ বেলার কেনাকাটা ঠিক কিরকম ভাবে করছেন মানুষজন।
এই যে দেখুন এখানে সেল চলছে, চৈত্র সেল। চৈত্র সেলের বাজার কিরকম? চৈত্র সেল কেমন চলছে?
ভালো চলছে সেল, ভালো।
ভালো চলছে একদম প্রথম থেকে এখন পর্যন্ত একই রকম চলছে?
এখন একই রকম রয়েছে।
মানে আর তো কয়েকটা দিন একদম শেষ বেলায় পৌঁছে গেছে, তো শেষ বেলায় এখনো এই দু একদিন যে আছে এখানে এখনো বলছেন যে চলবে।
হ্যাঁ, শেষ মুহূর্তে পৌঁছেছে। দু একদিন এখনও চলবে। হ্যাঁ, চলবে এখনও।
এটা দড়ি দিয়ে। আপনি কি এখানে শপিং করতে এসেছেন? তো এটা কি প্রথম আসছেন নাকি আগেও এসেছেন?
না, আমি আসি, এখানেই নিই সব।
আসেন, মানে এই চৈত্র সেলে কি এই প্রথম নাকি না আরো?
হ্যাঁ, চৈত্র সেলেই প্রথম।
আচ্ছা, মানে কেনাকাটা মোটামুটি সব কমপ্লিট চৈত্র মাসে?
না না, তো কমপ্লিট নয়, আসতে হবে আরও এক দুদিন।
আচ্ছা, এখনো আসবেন মানুষজন। এই শেষ বেলায় চৈত্র সেল কেমন চলছে?
বিশ্ববাজারে অর্থনৈতিক মন্দার প্রভাব সব জায়গায় পড়েছে, ঘাটালেও তার প্রভাব প্রচুর পরিমাণে পড়েছে। এখন সেল বলে কোনো কিছু জিনিস নেই। নর্মাল যেমন মার্কেট হয় সেই মার্কেটের দিকে দেখা যায় তার থেকে খারাপ।
আচ্ছা, তো এই শেষ বেলায় কি আরো মানে সম্ভাবনা আছে আর?
না, কোনো আশা নেই এবং আশা একদম নিরাশার মধ্যেই।
আচ্ছা আচ্ছা, আমরা শুনলাম যে কিছু বলছেন যে কিছু প্রভাব পড়ছে, কিছু কিছু দোকানে চলছে মোটামুটি ভাবে কেনা বেচা চলছে। চলুন আরো দেখে নিই যে চৈত্র সেলের এই শেষ বেলায় হাতে আর মাত্র কয়েকটা দিন রয়েছে, আর মাত্র কয়েকটা দিন রয়েছে, দেখে নেব আর কয়েকটা দোকান কি বলছেন ওনারা। চৈত্র সেল কেমন চলছে এই শেষ বেলায়?
চলছে, চলছে মোটামুটি।
কেনা বেচা কিরকম চলছে এই শেষ?
মোটামুটি খুব ভালো না।
আর প্রথম থেকে কি একই রকমই চলছে?
হ্যাঁ, মোটামুটি একই ধরনের চলছে আর
এটা কি সন্ধ্যের দিকে ভিড় বাড়ার সম্ভাবনা রয়েছে? মানে এখন তো মোটামুটি ভাবে খালি বাজার, তো রোজ কি এরকমই একইভাবে চলছে না এর থেকে বেশি থাকে?
সেরকম। হ্যাঁ, কিন্তু সেরকম না, একটু ভালো ছিল আর কি।
একটু ভালো ছিল এই শেষের।
হ্যাঁ, এখন দু একদিন হ্যাঁ একটু খারাপ যাচ্ছে আর কি, তারপরে তো আবার হ্যাঁ, না না, এবার কমে যাবে, কেন মেলের বার আসছে, তারপরে চড়ক আসছে, এই করে একটু কমে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এখনো তো দু একদিন বাকি আছে, তো এর মধ্যে কি আর একটু সম্ভাবনা আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আমরা শুনলাম যে এখানকার দোকানদাররা কি বলছেন। তো আপনারা কি সেলে জামা কাপড় কিনতে আসছিলেন? চৈত্র সেল কেমন চলছে?
ভালোই চলছে।
আচ্ছা, মানে এই এখন তো ভিড় কম আছে, তো সন্ধ্যার দিকে কি ভিড় বাড়তে পারে আরো? যে দুই, আচ্ছা, এই দুই এক আর তো আর মাত্র হাতে গোনা 2 থেকে 1 দিন আছে, তো এর মধ্যে মানে কিরকম কি মানে আশা করছেন যে প্রথম থেকে এখন পর্যন্ত শেষ অবধি একই রকম ভাবে কেনা বেচা চলছে
প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। হ্যাঁ, একইভাবে চলছে, এই দোকানে একইভাবে চলছে, সব কিছু একই চলছে, কোনো আলাদা কিছু নেই।
সব?
যেরকমভাবে আগেও চলতো এখনও সেরকমই চলছে।
হ্যাঁ, চলুন আমরা দেখে নিলাম যে ঘাটাল বাজারের ঠিক চৈত্র সেলের পরিস্থিতিটা কিরকম। তো সমস্ত কিছুই আপনাদের কাছে লাইভে দেখালাম চৈত্র সেলের শেষ বেলায় কিরকম ভাবে চলছে বাজারে কেনা বেচা, মোটামুটি ভাবে ভালোই চলেছে। তো এই মুহূর্তে লাইভে ছিলাম আমি অদিতি ও আমার সঙ্গে তৃপ্তি পাল কর্মকার।